স্বাগত বিডি বাংলা টোয়েন্টি ইউটিউব চ্যানেল যে বিষয়টা কথা বলবো সেই বিষয়টা অবশ্যই পুরাতন হতে পারে কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান কিন্তু আপনারা অনেক সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যা সমাধান না করে আপনারা সোনালি ভাড়াটা ইউজ করা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিং আপনি চলে যান আজকে কথা বলবো ডিভাইস বান সমস্যা নিয়ে অর্থাৎ সোনালি ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা রি সেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন সেট নেন তখন কিন্তু ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে ইউর ডিভাইস ইজ নট বাইন্ডেড এই বিষয়টা অনেকে বোঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে এই সমস্যার সমাধান করে না এই একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে সমাধান করা যায় সেটা অনেকে না তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কি হবে কত হবে আমি সমাধান করতে পারি কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে কিছু বিষয় আপনি ঘরে বসে কনসেন্টার মাধ্যমে কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বানটি করতে পারেন অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসটি ইউজ করবেন তখন ডিভাইস বান সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কথা হবে শাখা কোনো হবে যোগাযোগ করে আপনি কিন্তু আপনি সমাধান করতে পারেন এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বার করে দিবে অথবা আমাদের শাখার মধ্যে যে রেজিস্টার করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সিকিউরিটি ডিভাইস বাইন করে দিতে পারে অথবা তারা লিখতে চাইতে পারে আপনি যদি শাখায় যেতে পারেন বেটার আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন সেই আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে এই হলো পেজ সমাধান যে আপনার এই সমস্যা সমাধান করতে হলে আপনার শাখা যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখা গিয়ে সমাধান করতে হতে পারে এখন আসুন দেখার চেষ্টা করি প্যারা মুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইসমেন্ট সমস্যা সমাধান করার তুলনামূলক কম প্যারা সমাধান হচ্ছে আপনি ডিভাইসমেন্ট সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয় আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে ওয়ান সিক্স থ্রি নাইন এই নাম্বারে কল সেন্টার ফোন দিন আপনার বেশ কিছু তথ্য যে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না কিন্তু আপনার কল সেন্টার ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না তাহলে সবচেয়ে যে সহজ সমাধান আপনি যদি স্মার্ট এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলি ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন আপনার ডিভাইস ব্যান্ড সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনি গুগল গুগলে গিয়ে একটি ওয়েবসাইট ঢুকে কিন্তু সহজে এই ডিভাইসের সমস্যার সমস্যা সমাধান করতে পারেন অর্থাৎ ibr.sonalibank.com.bd এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজেই ইজিলি আপনার ডিভাইসটা ব্যান করতে পারবেন একবার চেষ্টা করুন আশা করি এই বিষয়ে যখন বুঝবেন এই ibr.sonalibank.com বিডি তে কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে সেটা প্রথম হচ্ছে আজকে যেটা প্রয়োজন সেটা বলছি ডিভাইসমেন্ট সমস্যা আরো বেশ কিছু রয়েছে আপনার সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে আপনার ক্লোজ করার প্রয়োজন হতে পারে আপনার করার প্রয়োজন হতে পারে আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইটে ঢুকে সহজেই কাজটি করতে পারেন তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যাং আপনি ধৈর্য ধৈর্য দিয়ে কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প ছাড়াই সহজে আপনার ডিভাইস বান্ড হোক আর অন্য সমস্যা হোক আপনি সহজেই করতে পারবেন আশা করি এই ডট বিটি এই ওয়েবসাইটটি কিনতে আপনার কাজে লাগবে আপনার সোনালী ওয়ারের বেশ কিছু সমস্যার সমাধানে এই ভিডিওটা দেখুন এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন তাহলে আপনার সোনালী ওয়ারের সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজে সমাধান করতে পারবেন কল সেন্টারে ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের কোন শাখাতে না গিয়ে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম সালাম আলাইকুম সবাইকে বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে বলার চেষ্টা করেছি কি হবে আপনি সহজেই আপনার শাখায় বা বাংলাদেশের যে কোনো শাখায় সহজেই এর আবেদন দিতে পারেন অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নন এম আইসিআর চেকের ব্যাপক ক্রাইসিস সেহেতু আমাদের এম আইসিআর চেকের আবেদন করতে হয় আমরা এজ এ স্ট্রাপ আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আর্লি অর্থাৎ বেশ কয়েক মাস আগেই চেকের আবেদন নেওয়ার জন্য তাদের যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তার চেকটি তার শাখা রেডি পান চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য যদিও এটা অনেকেই বুঝে না অনেকে প্রশ্ন করে যে এম আইস এর চেকের সুবিধাটা কি তো আজকে এই ভিডিওটা আমি সাজিয়েছি তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে এমএসএস এর চেকের সুবিধা কী কী রয়েছে এই সুবিধা আপনি জানলে হয়তোবা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক আপনি সুবিধার কারণে হোক সেটা হচ্ছে আপনি আবেদন করবেন যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে সুবিধা আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনার দেখুন সোনালী ব্যাংকের চেকের বা এম আই এই সুবিধা রয়েছে তাহলে আপনার এটা আবেদন করা উচিত শুধু এম যে ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটার জন্য নয় আপনার প্রয়োজনের জন্য কিন্তু আপনার চেকের আবেদন দেওয়া উচিত যেমন একটা উদাহরণ দিই সেটা হচ্ছে যারা ডিফেন্সে জব করেন স্পেশালি আর্মিতে বা বিভিন্ন বাহিনী কিংবা নৌবাহিনী তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তার আগে কিন্তু অবশ্যই এমআই সে চেক লাগে আমার সাথে অনেকে যখন আসে এমআই আর্মি বা ডিফেন্স লেভেলের লোক স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে আমি কিন্তু সব হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই এমআইসি চেকের আবেদন দিবেন কারণ আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের এমএসি চেকের প্রয়োজন অবশ্যই হবে যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে একদিকে যেমন আমি মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজন স্বার্থে আসে কিন্তু এমন হয় দেখা যায় হয়তো বা তিনি মাত্র দুই মাস পরে বা এক মাস পর রিটারমেন্ট যাবেন তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংকে কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে আপনি কাজটা হচ্ছেন। সোনালী ব্যাংকে তার পেনশনে নিতে হবে কোনো কারণে হোক বা কাস্টমার প্রয়োজন হোক সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তারা একটু কোনো কষ্ট হয় যে আমরা এক মাসে অ্যাকাউন্ট খুললাম বা অ্যাকাউন্ট খুললাম আমি চেকটা পাচ্ছি না সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে ই একটা সুবিধা কারণ যদি এমআইসি চেকটাই আপনার লাগছে বিভিন্ন কাজে এক্ষেত্রে কিন্তু এমআইসি চেক আবেদন তাদের একটু আড়ি দিতে হয়

আমাদের একটা মেশিন আছে যেটাকে বলা হয় ব্যাস মেশিন সেই ব্যাস মেশিন পড়তে পারে এটা আমরা কঠিন সংখ্যা রয়েছে আমি সহজ করে বললাম যে এই চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায় আসুন দেখি কি কি সুবিধা রয়েছে আমরা জানার চেষ্টা করি প্রথমত সুবিধা হচ্ছে এটি যেহেতু আমরা সিল মারে না সিল ম্যানুয়ালি সিল মারতে হয় না সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকের কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারে অনেক সময় দেখা যায় যখন সিলমারা নরম ননএমএসের সিলমারা চেকগুলো থাকে অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম পড়তে কিন্তু সমস্যা হয় আর ক্ষেত্রে কিন্তু আপনারা সেটা থাকে না সেটা স্পষ্ট থাকে এবং যেকোনো যে চোখে থেকে সে কিন্তু এবং যে পড়তে পারে সে সহজেই এই চেকটা পড়তে পারবে এই চেকটা একটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে অর্থাৎ শুধু অনলাইন না যে কোনো আপনার অন্য ব্যাংকের সঙ্গে যখন লেনদেন হয় যেটাকে বলা হয় আপনার হচ্ছে ব্যাস মেশিনে কাজ করা হয় কাজ করা হয় এই ক্লিয়ারিং কিন্তু এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে এমনও হতে পারে আপনি যদি সঠিক সময়ে যান অর্থাৎ সকালে যান আপনি দিনে দিনে কিন্তু আপনার একসাথে